Welcome friends, আগামী পঁচিশে সেপ্টেম্বর কি সরকারি কর্মীদের জন্য সুখবর আসতে চলেছে? মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে, আর যেটা শোনা যাচ্ছে আগামী পঁচিশে সেপ্টেম্বর এই মন্ত্রিসভার বৈঠকে ডিএ ঘোষণা হতে পারে। কারা এই ডিএ পাবে এবং কত শতাংশ ডিএ বাড়ছে অবশ্যই দেখে রাখুন, নামি মিডিয়ায় এই খবরটি উঠে এসেছে। অবশ্যই ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, উৎসবের মরশুমে শুধু কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য সুখবর, সপ্তম পে কমিশনের আওতায় আবার বাড়ছে ডিএ। দশেরার আগেই সুখবর পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। খুব শীঘ্রই কেন্দ্রের সরকারের তরফে ডিএ বাড়ানোর ঘোষণা করা হবে বলেই খবর। সূত্রের খবর, সপ্তম পে কমিশনের আওতায় এবার তিন শতাংশ ডিএ বাড়বে। আগামী পঁচিশে সেপ্টেম্বর কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক রয়েছে। এই বৈঠকের পরেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করা হবে। সেপ্টেম্বরের শেষেই ডিএ বাড়ানোর ঘোষণা করা হতে পারে। সেক্ষেত্রে অক্টোবর থেকে নতুন ডিএ পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। সপ্তম পে কমিশনের আওতায় তিন শতাংশ ডিএ বাড়লে তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাবেন তারা। সাধারণত বছরে দুবার বেতন ডিএ বাড়ানো হয়। জানুয়ারি থেকে জুন পর্যন্ত চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছে ইতিমধ্যেই। এবার আরও তিন শতাংশ ডিএ বাড়ানো হবে। সাধারণত অক্টোবর মাসে ঘোষণা করা হয়, তবে সূত্রের খবর সেপ্টেম্বরের শেষেই ডিএ বাড়ানোর ঘোষণা করা হতে পারে। তাহলে দেখলেন যে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আরও তিন শতাংশ ডিএ ঘোষণা হতে চলেছে, যেটা বলা হচ্ছে আগামী পঁচিশে সেপ্টেম্বর যেটা মিটিং রয়েছে, ক্যাবিনেট মিটিং রয়েছে, সেখানেই হয়তো এই সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এ তবে একবার যদি কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি ঘোষণা হয়, ধীরে ধীরে কিন্তু রাজ্য সরকারগুলিও তাদের কর্মীদের জন্য ডিএ বাড়াতে থাকে। অবশ্যই এটা সুখবর হবে সরকারি কর্মীদের জন্য পুজোর আগে। ধন্যবাদ।